সকালবেলায় লাইভে এসেছি কিছু রামকৃষ্ণদেবের বাণী পড়ে শোনাবো বলে। এরকম প্রত্যেক দিনই খানিকটা সময় লাইভে আসব, যাতে রামকৃষ্ণদেবের বাণী বা যে কোনো মহাপুরুষদের ভালো ভালো কিছু বাণী তোমাদের পড়ে শোনাতে পারি। রামকৃষ্ণদেব বলছেন, জপ থেকে ঈশ্বর দর্শন হয়, নির্জনে গোপনে তার নাম করতে করতে তার কৃপা হয়, তারপর তার দর্শন হয়। ঈশ্বরকে দেখা যায়, আবার তার সঙ্গে কথা কওয়া যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা করছি। সত্য বলছি, দর্শন হয়। এ কথা কারেই বলছি, কেই বা বিশ্বাস করে? একটু সাধন করে ঈশ্বর দর্শন হলো না বলে হতাশ হয়েও না। রত্নাকরে অনেক রক্ত রত্ন আছে, তুমি এক ডুবে পেলে না বলে রত্নাকরকে রত্নহীন মনে করো না। মন মুখ এক করাই হচ্ছে প্রকৃত সাধন। নতুবা মুখে বলছি হে ভগবান তুমি আমার সর্বস্ব ধন, এবং মনে বিষয়কেই সর্বস্ব জেনে বসে রয়েছি। এরূপ লোকের সকল সাধনই বিফল হয়। বাসনার লেশমাত্র থাকলে ভগবান লাভ হয় না। মন যখন বাসনা রহিত হয় তখন সচ্চিদানন্দ লাভ হয়। সংসার কেমন? যেমন আমরা শ্বাসের সঙ্গে খোঁজ নেই, কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। শরীর, টাকা এসব অনিত্য, এর জন্য এত কেন? গীতা পড়লে যা হয়, আর দশবার গীতা শব্দ উচ্চারণ করলে তাই বোঝায়। যেমন গীতা গি গীতা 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 গীতা। কি না হে জীব, সব ত্যাগ করে ভগবানের পাদপদ্ম আশ্রয় করো। সংসারের মধ্যে বাস করে যিনি সাধনা করতে পারেন তিনি ঠিক বীর সাধক। বীর পুরুষ যেমন মাথায় বোঝা নিয়ে আবার অন্যদিকে তাকাতে পারে, বীর সাধক তেমনি এই সংসারের বোঝা ঘাড়ে করে ভগবানের দিকে চেয়ে থাকে।
বাউল যেমন দুই হাতে দুই রকম বাজনা বাজায় ও মুখে গান করে, হে সংসারী জীব, তোমরাও তেমনি হাতে সমস্ত কাজকর্ম করো, কিন্তু মুখে সর্বদা ঈশ্বরের নাম জপ করতে ভুলো না। ও দেশে দেখেছি সব চিড়ে কোটে। একজন স্ত্রীলোক এক হাতে ঢেকির গড়ের ভেতর দিয়ে হাত নাড়ছে, আর এক হাতে ছেলে কোলে নিয়ে মাই খাওয়াচ্ছে। ওর ভেতর আবার খদ্দের আসছে, তার সঙ্গে হিসেব করছে। এই রকম সেসব কাজ করছে বটে, কিন্তু তার মন সর্বক্ষণ ঢেকির মুসলের দিকে আছে। সে জানে যে ঢেকিটা হাতে পড়ে গেলে হাতটি জন্মের মতো যাবে। সেইরূপ সংসারে থেকে সকল কাজ করো, কিন্তু মনে রেখো তার প্রতি, তার তাকে ছাড়লে সব অনর্থ ঘটবে। নির্লিপ্তভাবে সংসার করা কীরকম জানো? পাকাল মাছের মতন। পাকাল মাছ যেমন পাঁকের মধ্যে থাকে, কিন্তু তার গায়ে পাঁক লাগে না। জলে নৌকো থাকুক ক্ষতি নেই, কিন্তু নৌকোয় যেন জল না থাকে। তেমনি সাধক সংসারে থাকুক ক্ষতি নেই, কিন্তু সাধকের ভেতর যেন সংসার না থাকে। সংসারের পক্ষে মনে ত্যাগ, বাইরে ত্যাগ নয়। জোর করে সংসার থেকে চলে আসা ভালো নয়। তাকে আম্মোক্তারি দাও, যা হয় তিনি করুন। তুমি বিড়াল ছানার মতো কেবল ব্যাকুল হয়ে তাকে ডাকো। সাধুসঙ্গ সর্বদা করা দরকার। সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দিতে পারেন। একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বিবেক বৈরাগ্য লাভ করে সংসার করতে হয়। সৎ অসতের বিচারের নাম বিবেক। ঈশ্বরই সৎ নিত্য বস্তু, আর সব অসৎ অনিত্য দুদিনের জন্য। এইটি বোধ থাকা উচিত। যেমন উকিল দেখলে মামলা ও কাছারির কথা মনে আসে, আর ডাক্তার কবিরাজ দেখলে রোগ ও ঔষধের কথা মনে পড়ে, তেমনি সাধু ও ভক্ত দেখলে ভগবানের উদ্দীপন হয়। সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো শাস্ত্রে বিশ্বাস হবে। গুরু মিলে লাখ লাখ চেল না মিলে এক। উপদেশটা অনেক পাওয়া যায়, কিন্তু উপদেশ মতো কার্য করে এলো এরূপ লোক অতি অল্প মেলে।
কলিতে ভক্তিযোগ, ঈশ্বরের গুণগান করা ও ব্যাকুল হয়ে প্রার্থনা করা। হে ঈশ্বর, আমায় জ্ঞান দাও, ভক্তি দাও, আমায় দেখা দাও। হাততালি দিয়ে সকালে সন্ধ্যাকালে হরিনাম করো, তাহলে সব পাপতাপ চলে যাবে। নামের প্রভাবে সব সন্দেহ দূর হয়, নামেতেই চিত্ত শুদ্ধ হয় এবং নামেতেই সচ্চিদানন্দ লাভ হয়। ভক্তি দ্বারাই তাকে দর্শন হয়, কিন্তু পাকা ভক্তি, প্রেমা ভক্তি, রাগ ভক্তি চাই। সেই ভক্তি এলেই তার উপর ভালোবাসা আসে। ঈশ্বরে ভালোবাসা এলে সংসার আসক্তি, বিষয় বুদ্ধি একেবারে যাবে। প্রেমের দুটি লক্ষণ। প্রথম, জগৎ ভুল হয়ে যাবে। এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্যশূন্য। চৈতন্যদেব বন দেখে শ্রী বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, দেহাত্মবোধ একেবারে চলে যাবে। ভক্তের হৃদয় তার আবাসস্থান, তিনি সর্বভূতে আছেন বটে, কিন্তু ভক্তের হৃদয়ে বিশেষ রূপে আছেন। যেমন কোনো জমিদার জমিদারির সকল স্থানে থাকতে পারেন, তবে অমুক বৈঠকখানায় তিনি প্রায়ই থাকেন, এই কথা লোকে বলে। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। যার ভগবানের ভক্তি লাভ হয়েছে তার কিরূপ ভাব জানো? আমি যন্ত্র, তুমি যন্ত্রী, আমি রথ, তুমি রথী। যেমন চালাও তেমনি চলি, যেমন করাও তেমনি করি, এই রকম ভাব। ভক্ত ঈশ্বরের সাকার রূপ দেখতে পায় ও তার সঙ্গে আলাপ করতে চায়। প্রায়ই ব্রহ্মজ্ঞান চায় না, তবে ঈশ্বর ইচ্ছাময়। তার যদি খুশি হয় তিনি ভক্তকে সকল ঐশ্বর্যের অধিকারী করেন। জগতের মাকে পেলে ভক্তিও পাবে, জ্ঞানও পাবে। এই জন্মেই ঈশ্বর লাভ করব, তিন দিনেই লাভ করব, একবার নাম করব আর লাভ করব। এই রকম জোর ভক্তি চাই। মেদাটে ভক্তি ভালো নয়। ডাকার মতো ডাকা হলে ভগবান না দেখা দিয়ে থাকতে পারবেন না। ব্যাকুল হয়ে সাকারবাদীর পথেই যাও আর নিরাকারবাদীর পথেই যাও, তাকে পাবে। মিছরির রুটি সিধে করেই খাও আর আর করেই খাও, মিষ্টি লাগবে।
আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল, ঈশ্বর বই আর কিছুই চায় না, তারই হবে। তার প্রতি কিরূপ মন চাই? যেমন সতীর পতিতে, কৃপণের ধনেতে, বিষয়ীর বিষয়েতে, এরূপ টান যখন ভগবানের প্রতি হয় তখন ভগবান লাভ হয়। তিনি তো ধর্ম মা নন, তিনি আপনারই মা। ব্যাকুল হয়ে মার কাছে আবদার করো, তিনি অবশ্যই দেখা দেবেন। তার জন্য কাঁদতে পারলে দর্শন হয়, সমাধি হয়। কাঁদলে কুম্ভক আপনি হয়, তারপর সমাধি। পাণ্ডিত্যে কি আছে? ব্যাকুল হয়ে ডাকলে তাকে পাওয়া যায়। নানা বিষয় জানবার কি দরকার? গ্রন্থ নয়, গ্রন্থি গাঁটো। বিবেক বৈরাগ্যের সহিত বই না পড়লে পুস্তক পাঠে দাম্ভিকতা অহংকার বেড়ে যায় মাত্র। নাক তেরে কাটতাক বল মুখে বলা সহজ, হাতে বাজানো কঠিন। সেই রকম ধর্মকথা বলা সোজা, কাজে করা কঠিন। পাঁজিতে বিষ আর জল লেখা আছে, কিন্তু পাঁজি নিংড়ালে এক ফোঁটাও বেরোয় না। তেমনি পুঁথিতে অনেক ধর্মকথা লেখা আছে, শুধু পড়লে ধর্ম হয় না, সাধন চাই। যে পণ্ডিতের বিবেক বৈরাগ্য নাই, সে ব্যক্তি পণ্ডিতই নয়। শাস্ত্র পড়ে লোককে ঈশ্বর বোঝান, আর ছবিতে কাশি দেখে কাশি বোঝানো একই কথা। বদ্ধ জীব হরিনাম আপনিও শোনে না, পরকেও শুনতে দেয় না। ধর্ম ও ধার্মিকদের নিন্দা করতে থাকে। কেউ ধ্যান ধারণা করলে তাকে নানা প্রকার ঠাট্টা করে। ধ্যান করবে মনে, বনে ও কোণে। ধ্যানের অবস্থা কীরকম জানো? মনটি হয়ে যায় তৈল ধারার মতো। এক চিন্তা ঈশ্বরের, অন্য কোনো চিন্তা তার মধ্যে আসবে না। ধ্যান করবার সময় ইষ্ট চিন্তা করে তারপর কি অন্য সময় ভুলে থাকতে হয়? কতকটা মন সেই দিকে সর্বদা রাখতে হবে। যারা ভগবান বই জানে না, তারা নিঃশ্বাসের সঙ্গে তার নাম করে। সর্বদাই স্মরণ মনন করা উচিত। ঈশ্বর এক, তার এক অনন্ত নাম ও অনন্ত ভাব। যার যে নামে ও যেভাবে ডাকতে ভালো লাগে, সে সেই নামে ও সেইভাবে ডাকলে দেখা পাবে। দেখো, অমৃত সাগরে যাবার অনন্ত পথ, যে কোনো প্রকারে হোক এ সাগরে পড়তে পারলেই হলো। যত মত তত পথ।
যেমন এক চিনিতে ভিন্ন ভিন্ন প্রকার মঠ প্রস্তুত হয়, তেমনি এক ঈশ্বর ভিন্ন ভিন্ন রূপে ভিন্ন ভিন্ন দেশে পূজিত হয়ে থাকেন। যাদের সংকীর্ণ ভাব তারাই অন্যের ধর্মকে নিন্দা করে ও আপনার ধর্মকে শ্রেষ্ঠ বলে দল পাকায়। আর যারা ঈর্ষানুরাগী কেবল সাধন ভজন করতে থাকে, তাদের ভিতর কোনো দলাদলি থাকে না। যার তৃষ্ণা পায় সে কি তখন গঙ্গার জল ঘোলা বলে একটি পুকুর কেটে জল পান করতে চায়? তেমনি যার ধর্ম তৃষ্ণা হয়নি সে এ ধর্ম ঠিক নয়, ও ধর্ম ঠিক নয় এরূপ বলে গোলমাল করে বেড়ায়। তৃষ্ণা থাকলে অত বিচার করা চলে না। ছাদের উপর উঠতে হলে মই, বাঁশ, সিঁড়ি ইত্যাদি উপায় যেমন ওঠা যায়, তেমনি এক ঈশ্বরের কাছে যাবার অনেক উপায় আছে। প্রত্যেক ধর্মই এক একটি উপায়। সব মতকে নমস্কার করবে, তবে একটি আছে নিষ্ঠা ভক্তি। সবাইকে প্রণাম করবে বটে, কিন্তু একটির উপর প্রাণ ঢালা ভালোবাসার নাম নিষ্ঠা। রামরূপ বই আর কোনরূপ হনুমানের ভালো লাগতো না। গোপীদের এত নিষ্ঠা যে তার তারা দ্বারকার পাগড়ি বাঁধা কৃষ্ণ দেখতে চাইলে না। ভগবান কল্পতরু, কল্পতরুর নিকট বসে যে যা প্রার্থনা করে তাই তার লাভ হয়। এই নিমিত্ত সাধন ভজনের দ্বারা যখন মন শুদ্ধ হয় তখন খুব সাবধানে কামনা ত্যাগ করতে হয়। সত্য কথা কলির তপস্যা। সত্যকে আঁট করে ধরে থাকলে ভগবান লাভ হয়। চিত্তশুদ্ধি না হলে ভগবান দর্শন হয় না। কাম, ক্রোধ, লোভ এসব জয় করলে তবে তার কৃপা হয়, তখন দর্শন হয়। যারা বিষয়কর্ম করে তাদেরও সত্যেতে থাকা উচিত। যে সর্বদা পাপ পাপ করে সেই পাপী হয়ে যায়। তার নাম করলে সব পাপ কেটে যায়। কাম, ক্রোধ, শরীরের সুখ, ইচ্ছা এইসব পালিয়ে যায়। প্রহ্লাদের স্তবে তুষ্ট হয়ে ভগবান বললেন, তুমি কি বর চাও? প্রহ্লাদ বললে, ঠাকুর, যারা আমাকে কষ্ট যন্ত্রণা দিয়েছে তাদের তুমি ক্ষমা করো, কারণ তাদের শাস্তি দিলে তোমাকেই কষ্ট সহ্য করতে হবে, কারণ তুমি তো সর্বভূতেই অবস্থান করছো। হাজার বছরের অন্ধকার ঘর যেমন একবার একটা দেশলাইয়ের কাঠি জ্বাললে তখনই আলো হয়, তেমনি জীবের জন্ম জন্মান্তরের পাপও তার একবার কৃপাদৃষ্টিতে দূর হয়। ছেলেবেলা থেকে কামিনী কাঞ্চন ত্যাগ এটি খুব আশ্চর্য, খুব কম লোকের হয়।
লণ্ঠনের নিচে অন্ধকার থাকে, দূরে আলো পড়ে। সেই রকম সাধু মহাপুরুষদের নিকটের লোকেরা তাদের বুঝতে পারে না, দূরের লোকেরা তাদের ভাবে মুগ্ধ হয়। ভূত ছাড়বে কেমন করে বলো? যে শস্যে দিয়ে ভূত ছাড়াবে তার মধ্যেই ভূত ঢুকে বসে আছে। যে মন দিয়ে সাধন ভজন করবে তার যদি বিষয়াসক্ত হয়ে পড়ে তাহলে সাধন ভজন কি করে হবে? দয়া আর মায়া এ দুটি আলাদা জিনিস। মায়া মানে আত্মীয় মমতা, যেমন বাবা মা ভাই সবার উপর ভালোবাসা, আর দয়া সর্বভূতে ভালোবাসা, সমদৃষ্টি। মায়াকে অজ্ঞান করে রাখে আর বদ্ধ করে, কিন্তু দয়াতে চিত্তশুদ্ধি হয়, ক্রমে বন্ধন মুক্তি হয়। যে আপনি মুক্ত হতে চেষ্টা করে সে যথার্থ প্রচার করে। তত্ত্বের ভক্তের জাতি নাই, ভক্তি হলেই দেহ মন আত্মা সব শুদ্ধ হয়। ভক্তি না থাকলে ব্রাহ্মণ ব্রাহ্মণ নয়, ভক্তি থাকলে চণ্ডাল চণ্ডাল নয়। অস্পৃশ্য জাতি ভক্তি থাকলে শুদ্ধ ও পবিত্র হয়। ঝড় উঠলে অশ্বত্থ গাছ বটগাছ চেনা যায় না, তেমনি জ্ঞান সূর্য উদয় হলে জাতিভেদ থাকে না। মানুষ দেখতে কেউ সুন্দর, কেউ কালো, কেউ সাধু, কেউ অসাধু, কিন্তু সকলের ভিতর সেই এক ঈশ্বরই বিরাজ করছেন। মনেতেই বদ্ধ, মনেতেই মুক্ত। ঘৃণা লজ্জা ভয় তিন থাকতে নয়। শুদ্ধ জ্ঞান ও শুদ্ধ ভক্তি এক। শুদ্ধ মন, শুদ্ধ বুদ্ধি, শুদ্ধ আত্মা একই। ঈশ্বর শুদ্ধ মনের গোচর। ব্রহ্ম আর শক্তি অভেদ, যেমন জল আর জলের হিমশক্তি, অগ্নি আর দাহিকা শক্তি। তিনি বিভুরূপে সর্বভূতে আছেন, তবে কোনোখানে কম শক্তির প্রকাশ, আবার কোনোখানে বেশি। ব্রহ্ম যে কি মুখে বলা যায় না। অনেক দিন অনেক বিষয় কর্ম করছে, এখন গোলমালে ধ্যান ঈশ্বর চিন্তা হবে না, একটু নির্জন দরকার। নির্জন না হলে মন স্থির হবে না।
ভগবান মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবগ্রাহী জনার্দন। জমি, টাকা, স্ত্রী এই তিনটির উপর মন রাখলে ভগবানের দিকে মনের যোগ হয় না। বিদ্যাশক্তি হোক বা অবিদ্যাশক্তি হোক, সব স্ত্রীলোককে মা অনন্তময়ীর রূপ বলে জানবে। ঈশ্বর চিন্তা যত করবে ততই সংসারের ভোগের জিনিসে আসক্তি কমবে। সহ্য গুণের চেয়ে বড় গুণ আর নেই। যে সয় সেই রয়, আর যে না সয় সে নাশ হয়। কারণ নিন্দা করো না, পোকাটিরও না। নারায়ণই এইসব রূপ ধরে রয়েছেন। যত এগোবে ততই দেখবে তিনি সব হয়েছেন, তিনি সব করছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট। যে আন্তরিক ঈশ্বরকে ডাকবে তার এখানে আসতেই হবে। যার যেমন ভাব ঈশ্বরকে সে তেমনই দেখে। তমগুণী ভক্ত সে দেখে মা পাঠা খায় আর বলিদান নেয়। রজগুণী ভক্ত নানা ব্যঞ্জন ভাত করে দেয়। সত্যগুণী ভক্তের পূজার আড়ম্বর নাই, তার পূজা লোকে জানতে পারে না। ফুল নাই তো বিল্লপত্র, গঙ্গা জল দিয়ে পূজা করে। দুটি মুরকি দিয়ে কি বাতাসা দিয়ে শীতল দেয়, কখনো বা ঠাকুরকে একটু পায়েস রেঁধে দেয়। অনুরাগ হলে ঈশ্বর লাভ হয়। খুব ব্যাকুলতা চাই, খুব ব্যাকুলতা হলে সমস্ত মন তাতে গত হয়। বালকের মতো বিশ্বাস। বালক মাকে দেখার জন্য যেমন ব্যাকুল, সেই ব্যাকুলতা, এই ব্যাকুলতা হলো তো অরুণোদয় হলো, তারপর সূর্য উঠবেই। এই ব্যাকুলতার পরই ঈশ্বর দর্শন। কতকগুলো মত মুখস্থ বা শ্লোক মুখস্থ করার নাম ধর্ম নহে। কর্ম কতদিন? যতদিন দেহে অভিমান থাকে, অর্থাৎ দেহই আমি, এই বুদ্ধি থাকে। কর্মের দ্বারাই যোগ হোক আর মনের দ্বারাই যোগ হোক, ভক্তি হলে সব জানতে পারবে। জপ করতে করতে মগ্ন হয়ে গেলে ক্রমে ভগবানের সাক্ষাৎকার হয়। ঈশ্বর কি ঐশ্বর্যের বশ?
তিনি ভক্তির বশ। তিনি কি, তিনি কি চান? টাকা নয়, ভাব, প্রেম, ভক্তি, বিবেক, বৈরাগ্য এইসব চান। অভ্যাস যোগ, অভ্যাস করো, দেখবে মনকে যেদিকে নিয়ে যাবে সেই দিকেই যাবে। যাকে ঈশ্বর চিন্তা করবে তার সত্তা পাওয়া যায়। অহর্নিশ ঈশ্বর চিন্তা করলে ঈশ্বরের সত্তা লাভ হয়। নুনের পুতুল সমুদ্র মাপতে গিয়ে তাই হয়ে গেল। ঈশ্বরের নাম, গুণ সংকীর্তন এইসব করে তাতে মন রাখা। কলিযুগের পক্ষে ভক্তি যোগ সহজ পথ, ভক্তিযোগী যুগ ধর্ম। অমৃত সাগরে যাবার অনন্ত পথ, যে কোনো প্রকারে হোক এ সাগরে পড়তে পারলেই হলো। মনে করো অমৃতের একটি কুণ্ড আছে, কোনো রকমে এই কুম অমৃত একটু পড়লেই অমর হবে। তা তুমি নিজে ঝাঁপ দিয়েই পড়ো বা সিঁড়িতে আস্তে আস্তে নেমে একটু খাও, বা কেউ তোমায় ধাক্কা মেরে ফেলেই দিক, একই ফল। একটু অমৃতের আস্বাদন করলেই অমর হবে। মনটি দুধের মতো, সেই মনকে যদি সংসার জলে রাখো তাহলে দুধে জলে মিশে যাবে। তাই দুধকে নির্জনে দই পেতে মাখন তুলতে হয়। যখন নির্জনে সাধন করে মনরূপ দুধ থেকে জ্ঞান ভক্তি রূপ মাখন তোলা হলো, তখন সেই মাখন অনায়াসে সংসার জলে রাখা যায়। সে মাখন কখনো সংসার জলের সঙ্গে মিশে যাবে না, সংসার জলের ওপর নির্লিপ্ত হয়ে ভাসবে। আজকের মতো এখানেই আমার লাইভ এই পাঠ শেষ করছি। আবার আগামীকাল এই সময় আসব। তোমাদের ভালো লাগলে তোমরা আগামীকাল আবার এসো কিন্তু। ভালো থেকো সবাই, সবার ঈশ্বর মঙ্গল করবেন, ঈশ্বর মঙ্গলময়।